সবুজ পাহাড়ের বুকে শান্ত নির্জন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বিস্তৃত এই নীল জলরাশি, এটি মাধবপুর লেক। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার একটি অনন্য প্রাকৃতিক নিদর্শন। প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই লেক যেন বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের লুকোনো রত্ন। 1970-এর দশকে চা বাগানের পানি সংরক্ষণের জন্য গড়ে ওঠে এই হ্রদ। পরে তার রূপ নেয় মনোমুগ্ধকর প্রাকৃতিক লেকে। আজ এটি শুধু একটি হ্রদ নয়, বরং সিলেট অঞ্চলের পর্যটনের অন্যতম আকর্ষণ। মাধবপুর লেকের চারপাশের পাহাড়ি অরণ্যে আছে নানা প্রজাতির পাখি, প্রজাপতি ও বিরল উদ্ভিদ। শীতকালে এখানে আসে পরিযায়ী পাখি। প্রকৃতি প্রেমী ও পাখি প্রেমীদের জন্য এ যেন এক স্বর্গ। প্রতিদিনই এখানে আসেন অসংখ্য পর্যটক। কেউ আসেন নিরিবিলি সময় কাটাতে, কেউ বা ছবি তুলতে, আবার কেউ আসেন লেকের সৌন্দর্য উপভোগ করতে। চারপাশের পাহাড়ি দৃশ্য ও পানির স্বচ্ছতা মিলে এটি হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের প্রিয় স্থান। দিনের শেষে সূর্য যখন পাহাড়ের আড়ালে লুকোয়, মাধবপুর লেক তখন রূপ নেয় এক স্বপ্নীল দৃশ্যে। নীল আকাশ, সবুজ পাহাড় আর শান্ত জলের মেলবন্ধনে হয়ে ওঠে প্রকৃতির অসাধারণ এক শিল্পকর্ম। মাধবপুর লেক শুধু একটি পর্যটন স্পট নয়, এটি প্রকৃতি ও জীববৈচিত্র্যের প্রতীক। যদি এর সৌন্দর্য ও পরিবেশ সংরক্ষণ করা যায়, তবে আগামী প্রজন্মও এই লেকের নীল জলে খুঁজে পাবে শান্তির ঠিকানা। কমলগঞ্জ উপজেলা সদর থেকে 7 কিলোমিটার দক্ষিণে মাধবপুর লেকের অবস্থান।